হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আপনারা সকলেই জানেন আজকে Shakib Khan-এর জন্মদিন, বাংলাদেশের সুপারস্টার। সেই উপলক্ষে গতকালকে Shakib Khan-এর পরিচালক রায়হান রাফির সঙ্গে যে ছবিটা আসছে তুফান, যেটা প্রডিউস করছে এসভিএফ চরকি এবং আলফাই, যৌথভাবে তারা প্রযোজনা করছে। তো সেই ছবিটার একটা ফার্স্ট লুক রিলিজ করা হয়েছে, যেটা দারুণ ছিল। Shakib Khan-কে ওরকম অবতারে দেখা যায়নি। এবং তার পরবর্তীতে আজকে একটা গান রিলিজ করা হয়েছে Shakib Khan-এর আরও একটা আপকামিং সিনেমা রাজকুমারের, যে গানটার টাইটেল সং বেসিক্যালি রাজকুমার, পরিচালক হচ্ছেন হিমেল আশরাফ। প্রিয়তমার পরে তারা আরও একবার একসঙ্গে আসছে, সেই গানটারও আমি রিয়াকশন দিয়েছি, চাইলে আপনারা সেই ভিডিওটা চেক আউট করতে পারেন। এবার Shakib Khan-এর আরও একটা যে ছবি আসছে পরিচালক অনন্য মামুনের সঙ্গে, সেই ছবিটা দরদ, যেটা প্যান ইন্ডিয়া রিলিজ হতে চলেছে, শুধুমাত্র বাংলাদেশ নয় তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষেও মুক্তি পাবে ছবিটা। সেই ছবিটার কিন্তু একটা motion poster kind of release করা হয়েছে। এর আগে দরদের আমরা দুটো পোস্টার দেখতে পেয়েছি, যেটার মধ্যে একটা পোস্টার তো ব্যাপক ছিল, ফার্স্ট যে পোস্টারটা যেখানে Shakib Khan-কে আমরা রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়েছিলাম, সেখানে Shakib-এর এক্সপ্রেশন দুর্দান্ত ছিল। এবং আর একটা পোস্টারে আমরা দেখতে পেয়েছিলাম ওয়ান্টেড লেখা ছিল, তো Shakib Khan-এর ক্যারেক্টারটা মোস্ট ওয়ান্টেড, তাকে অনেকে খুঁজে বেড়াচ্ছে, এরকম একটা ভাইব ছিল সেই পোস্টারটার মধ্যে। আজকে একটা মোশন পোস্টার রিলিজ করা হয়েছে, এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা শুনতে পাচ্ছি, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার মধ্যে কিন্তু একটা রেজ আছে, একটা অ্যাঙ্গার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে লটস অফ ইমোশন, মানে ক্যারেক্টারটা কিন্তু কোথাও একটা দুঃখ পেয়েছে, সেই জায়গা থেকে রাগটা আসছে, এরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে ইউজ করা হয়েছে, প্রপার হয়েছে সেটা। এবং তার সঙ্গে সঙ্গে Shakib Khan-এর যে ফেসিয়াল এক্সপ্রেশন, যেভাবে Shakib Khan-কে আমরা এই মোশন পোস্টারটার মধ্যে দেখতে পাচ্ছি, মানে Shakib-কে যদি আপনারা দেখেন সে চেঁচাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে সে খুব কষ্ট পেয়েছে, সেই জায়গা থেকে সে চেঁচাচ্ছে এবং তার চেঁচানোর মধ্যে একটা রাগ রয়েছে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে যেটা Shakib Khan-কে যেভাবে দেখা যাচ্ছে সেটা প্রপার সিঙ্কে রয়েছে। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলতে হবে যে এডিটের দিক থেকে কিন্তু এই পোস্টারটা অত বেশি ভালো না, পোস্টার ডিজাইনটা আরও বেটার হতে পারতো। এখানে যেরকমভাবে আগুনটা জ্বলছে বা পেছনে যে সমস্ত বিল্ডিংস দেখা যাচ্ছে সেগুলো খুব একটা প্রপারলি হয়নি, সেগুলো খুব একটা ভালো দেখাচ্ছে না। Shakib Khan-এর লাস্ট কয়েকটা ছবির পোস্টার যেরকম এসেছে বা ফার্স্ট লুক যেরকম এসেছে সেগুলো কিন্তু অনেক বেটার ছিল, সেগুলো স্ট্যান্ডার্ড অনেক হাই ছিল। সেই তুলনায় এটা কিন্তু একটু অ্যামাচিওর লেভেলের কাজ মনে হচ্ছে। এই মোশন পোস্টারটার মধ্যে কিন্তু বেটারমেন্টের জায়গা অবভিয়াসলি ছিল। দরদের গল্প সম্পর্কে আগে থেকেই একটা আভাস পাওয়া যাচ্ছিল, এই মোশন পোস্টারটার পরবর্তীতে আরও কোথাও একটা নিশ্চিত হওয়া যাচ্ছে মনে হচ্ছে, আমি জানি না, নাও হতে পারে, সম্পূর্ণ ভুল হতে পারে, কিন্তু এটাই আমি প্রেডিক্ট করছি যেখানে সোনাল চৌহানের যে ক্যারেক্টারটা তার সঙ্গে কিছু একটা হবে অন্যায়, হয়তো তাকে মার্ডার করে দেওয়া হবে এবং সেটার জন্যই Shakib Khan-এর ক্যারেক্টারটা ভেঞ্জেন্সের জন্য, অর্থাৎ বদলা নেওয়ার জন্য একটা গোটা গ্যাংয়ের এগেনস্টে খুব পাওয়ারফুল কোনো মানুষের পেছনে সম্পূর্ণরূপে Shakib Khan লেগে যাবে এবং তাদের মধ্যে আমরা একটা বড়সড় লেভেলের ক্ল্যাশ দেখতে পেতে চলেছি। প্রাথমিকভাবে মনে করা ছিল জাস্ট একটা প্রেমের ছবি হবে, কিন্তু না, এটা কিন্তু জাস্ট একটা প্রেমের ছবি হবে না। সেটা পোস্টারের পর পোস্টার যখন আসতে থেকেছে, আজকে যখন মোশন পোস্টারটা রিলিজ করা হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে এই ছবির মধ্যে কিন্তু অনেক পরিমাণে অ্যাকশনও থাকতে চলেছে। এখন অ্যাকশনটা কতটা অনন্য মামুন ভালোভাবে হ্যান্ডেল করেছেন সেটাই দেখবার মতন ব্যাপার হবে, কারণ প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, শুধুমাত্র বাংলাদেশের দর্শকদের কথা এখানে ভাবলে হবে না, ভারতবর্ষের দর্শকদের কথা মাথায় রেখে আশা করছি ছবিটা নির্মাণ করেছেন অনন্য মামুন। সেক্ষেত্রে অ্যাকশনটা কিন্তু ভালো হওয়াটা দরকার, কারণ প্যান ইন্ডিয়া রিলিজ যে ছবিগুলোর হয় সেই ছবিগুলোর অ্যাকশনের স্কেল কিন্তু মানে সেগুলো অনেক অনেক হায়ার লেভেল অ্যাকশন। এই ধরনের অ্যাকশন ছবি অ্যাচিভ করবার জন্য যে ধরনের বাজেট দরকার সেটা বাংলা ছবির কাছে থাকে না, সেটা আমাদের এপার বাংলার ছবি হোক কিংবা বাংলাদেশের ছবি হোক, সেই বাজেটটা তো থাকে না। এখন দেখা যাক সেটা কতটা দরদের মধ্যে হয়েছে। দরদ তুফান Shakib Khan-এর বেশ কিছু ছবি আসছে যেগুলোর মধ্যে অ্যাকশন থাকবে, প্রিয়তমার মধ্যে তো থাকবে না। তো আশা করব তুফানের মধ্যে দেখুন কোথাও একটা বিশ্বাস পাওয়া যাচ্ছে, ভরসা পাওয়া যাচ্ছে যে তুফানের মধ্যে মেকাররা গ্র্যান্ড করে সব কিছুকে প্ল্যান করছে। দরদের মধ্যে কতটা সেটা হয়েছে না হয়েছে এটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। একটা জিনিস ভালো লাগছে যে শাকিব খানের কেরিয়ার কিন্তু কোথাও আবার একটা রাইট ট্র্যাকে ফিরছে। অভিনেতা শাকিব খানকে দেখা যেতে পারে এই পূর্বাভাসটা কোথাও একটা এই ছবিগুলোর পোস্টার বা মোশন পোস্টারে। রাজকুমারেরও যদি আপনারা পোস্টারটা দেখেন, যেটা দর্শক মহলে অতটা প্রশংসিত হয়নি, কারণ তারা প্রিয়তমার মতন এক্সট্রাঅর্ডিনারি কোনো লুকে শাকিব খানকে দেখতে পেতে চেয়েছিলেন বা দরদের মতন বা তুফানের মতন। তো সেই পোস্টারটার মধ্যে যদি দেখেন শাকিব খানের এক্সপ্রেশনের মধ্যে যে একটা হতাশা, একটা দুঃখ, একটা ডিপ্রেশন, সেটাও কিন্তু মানে শাকিব খান, অভিনেতা শাকিব খানকে কোথাও একটা আমরা কিন্তু একটা কোথাও খুঁজে পাচ্ছি এই মোশন পোস্টারটার মধ্যেও কিন্তু সেটার একটা আভাস রয়েছে। হিমেল আশরাফ, অনন্য মামুন কিংবা রায়হান রাফির মতন পরিচালকরা অভিনেতা শাকিব খানকেও কিন্তু কোথাও একটা বড় পর্দায় আনবার চেষ্টা করছে, শুধুমাত্র সুপারস্টার শাকিব খানকে নয়। সেটা দেখে ভালো লাগছে। এখন সেটা কতটা কি হবে সেটাই দেখবার মতন ব্যাপার হবে। ছবিগুলো যখন আমরা দেখতে পাবো, দরদ এবং তুফান এই ছবি দুটো তো আমরা দেখতে পাবোই, রাজকুমার আমরা খুব শিগগিরই দেখতে পাবো না। দেখা যাক সেটা কতটা কি হয়। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।